বাবাকে ছাড়া 16টা বছর কেমন কেটেছে?
এটা বলার মতো ভাষা নাই।
আপনার মনে কষ্টটাই বলেন।
আসলে বাবার আদর ভালোবাসা থেকে একটা সন্তান কিভাবে বঞ্চিত হয় সেটা সন্তানই বোঝে।
এটাই এটাই এর মুখ থেকে শুনতে যাচ্ছি।
বাবার, হ্যাঁ আপনি বলো, তুমি বলো, তুমি বলো, হ্যাঁ বলো, তুমি বলো।
যখন বাবার হাতে ধরে আমার হাঁটার সময় ছিল তখন আমি আমার বাবাকে পাইনি। এখন দয়া করে বলতেছি, আমার বাবাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন। আমাদের দাবি এটাই, আমার বাবাকে ফিরিয়ে দেন। আমার বাবার সাথে যারা আছে খালাস পার্টি, তাদেরকেও ফিরিয়ে দেন।
আপনার বয়স কত?
আমার বছর এখন 20।
20 বছর। মানে 4 বছর শুধু বাবাকে দেখতে পেয়েছেন, 16টা
তখন 4 বছর
হ্যাঁ জি, আমি বুঝিও না আমার বাবার আদর কেমন ছিল।
বছর আপনার কাছ থেকে কেড়ে নিয়েছে।
সবার কথা, সকল বিডিআর, সকল বিডিআর আমার বাবা
আমি এখন একটাই দাবি চাই, আমার বাবা এবং আমার বাবার সাথে যত আঙ্কেলরা আছে বিডিআর হত্যা মামলার মধ্যে জড়িত নির্দেশনা আছে, তাদের সবাইকে আপনারা মুক্তি দেন দয়া করে। আপনারা ওদেরকে
চাকরিতে ফিরে দেন।
এই 16টা বছর বাবার আদর থেকে আপনাকে কারা বঞ্চিত করেছে সেটা তো খুলে বলুন।
অবশ্যই আমাদের শেখ হাসিনা সরকার আমাদেরকে পিছিয়ে রেখেছে।
আপনার বাবা কিসের মামলায় জেলে গেছে?
আমার বাবা খালাস পার্টি ছিল, আমার বাবা খালাস পার্টি ছিল। আমার বাবাকে অনার্থক এতদিন ওরা নিয়ে জেলে আটকে রাখছে।
কথিত বিদ্রোহ মামলা,
হ্যাঁ,
এখন আপনি কি চাচ্ছেন?
কথিত বিদ্রোহ মামলা,
আমি আমার বাবার খালাস চাচ্ছি এবং কি আমার বাবার সাথে যত আঙ্কেল আছে সবার খালাস চাচ্ছি।
চাকরি ফিরে যাচ্ছে।
ওদেরকে আমরা আমাদের কাছে ফিরে চাই। আমরা বাবা ছাড়া অনেক কষ্ট কাটাচ্ছি। আমরা এই 16 বছরের দাবি নিয়ে আসছি, আমাদের বাবা আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। আমার বাবা খালাস মাটি ছিল, আমার বাবা অনর্থক 16 বছর জেলে। আমরা আমার বাবার মুক্তি চাই। আর আমাদের যে ছাত্র সমাজ আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য আজকে আমরা এভাবে আমার বাবার জন্য আন্দোলন করতে পারছি। এতদিন আমরা তা পারছিলাম না, এখন আমরা মন খুলে তাদেরকে অসংখ্যবার ধন্যবাদ জানাচ্ছি, আমাদের বাবাকে ফিরিয়ে দেন।
বাবা।